আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। খাদ্য অধিদপ্তর পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতির জন্য গণিত চূড়ান্ত সাজেশন। এখনকার আয়োজনে আমরা দেখব গণিত চূড়ান্ত সাজেশনের তৃতীয় পর্ব। আমাদের সাজেশনটি সাজানো হয়েছে বিগত সালের প্রশ্নের আলোকে এবং প্রতিটি অঙ্কই আমরা সমাধান করি সুপার শর্টকাট নিয়মে, যেখানে আপনারা মাত্র 5 সেকেন্ডেই অঙ্কগুলো সমাধান করতে পারবেন। 0, 1, 2, 3 দ্বারা গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার মধ্যে পার্থক্য কত? খেয়াল করুন, এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে সেগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য বের করতে বলা হয়েছে। যদি আমরা এখান থেকে বৃহত্তম সংখ্যাটি বের করি, যে অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যাটি হবে, প্রথমে বড় সংখ্যা বসবে, এখানে বড় সংখ্যা আছে কত? 3, তাহলে 3, 2, 1 এবং 0। এবং ক্ষুদ্রতম সংখ্যাগুলো হলো যে ক্ষুদ্রতম সংখ্যা, খেয়াল করবেন ক্ষুদ্রতম সংখ্যার বের করার সময় প্রথমে কিন্তু 0 দেওয়া যাবে না, কেননা 0 দ্বারা কোনো সংখ্যা শুরু হয় না। তাই 0 যেহেতু দেওয়া যাবে না, তার আগে অর্থাৎ তারপরে বড় কে আছে 1, তাহলে 1 দিয়ে আমাদের সংখ্যাটি শুরু করতে হবে। 1, 0, 2, 3। বাস, এখন শুধু আমরা এটা যদি মাইনাস করি তাহলে আমাদের কি হয়ে যাবে, পার্থক্য তৈরি হয়ে যাবে। অর্থাৎ এখান থেকে মাইনাস করলে হবে আমাদের কত, 7 হচ্ছে 8, এরপর হচ্ছে আমাদের এখান থেকে 1, আর এখানে মাইনাস করে থাকে হচ্ছে 3 থেকে 1 বার থেকে হচ্ছে আমাদের 2, তাহলে আমাদের উত্তর হচ্ছে 2187। খুবই সহজ একটি অঙ্ক, আশা করছি সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। আশা করছি এই টাইপের অঙ্কগুলো আপনাদের পরীক্ষার সমস্যা হবে না। 100 টাকার শতকরা 2 ভাগ কত টাকা? খেয়াল করুন, 100 টাকার শতকরা 2 ভাগ, তার মানে আমরা লিখতে পারি যে 100 টাকার কত 2 ভাগ, মানে 2%, সহজ কথা 2% কত বের করতে বলা হয়েছে। তার একই নিয়ম, তাহলে 100 ইন্টু 2%, তার মানে 2 বাই কত 100। তাহলে আমরা যদি 100 100 কেটে দিই তাহলে শুধু থাকে আমাদের কত 2। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন খ।
আমাদের এই টাইপের অঙ্কগুলো মাঝে মাঝে পরীক্ষায় আসে, তাই গুরুত্ব সহকারে এই অঙ্কগুলো একবার প্র্যাকটিস করে নেবেন। আর আপনারা যারা ক্লাসগুলো করছেন অবশ্যই খাতা কলম নিয়ে বসবেন। অঙ্ক করার সময় খাতা কলম নিয়ে অবশ্যই ক্লাসটি দেখতে বসবেন, নয়তোবা অঙ্ক দেখে কোনো দরকার নেই, তাহলে ভাই অযথা সময় নষ্ট না করে আপনি অন্য কাজ করতে পারেন। আর যদি অঙ্ক শেখার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই খাতা এবং কলম নিয়ে বসে অঙ্কগুলো দেখেন। একটি ঘড়ি 300 টাকায় ক্রয় করে 360 টাকায় বিক্রয় করলে ক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত? খেয়াল করুন, এটা আমাদের যদি আমরা ঐকিক নিয়মে করতে যাই তাহলে আমাদের অনেক সময় লাগবে, কিন্তু সুপার শর্টকাট নিয়মে আমরা সমাধান করব। খেয়াল করুন, এখানে 360 টাকায় ক্রয়, 300 টাকায় ক্রয় করে 360 টাকায় বিক্রয় করা হয়েছে, তাহলে আমাদের এখানে কি হয়েছে? লাভ হয়েছে, কেননা আমাদের বিক্রয় মূল্য বেশি। তাহলে আমরা লাভ কত? 360 টাকা থেকে আমরা যদি 300 মাইনাস করে দেই তাহলে এখানে আমাদের 60 টাকা কি হচ্ছে? লাভ হচ্ছে। তাহলে আমরা এখন শতকরা লাভ বের করব। তাহলে আমাদের শতকরা লাভ বের করার জন্য আমরা একটু মনে রাখবো যে শতকরা লাভ সমান সমান আমরা এখানে মনে রাখবো, উপরে লিখবো হচ্ছে লাভ আর নিচে হচ্ছে আমাদের ক্রয় মূল্য, ক্রয় মূল্য ইন্টু হচ্ছে আমাদের 100%। বাস এইটুকু আমরা শতকরা লাভের জন্য মনে রাখবো। যদি ঐকিক নিয়মে করতে যাই তাহলে আমাদের অনেক সময় প্রয়োজন। আমাদের এখানে লাভ কত টাকা? 60 টাকা। ক্রয় মূল্য কত? 300 টাকা, কিন্তু হচ্ছে আমাদের 100%। বাস এখন যদি আমরা একটু কাটাকাটি করি, এখানে 3 দিয়ে কাটলে কত? 300, 3 আর হচ্ছে 20, তাহলে আমাদের হচ্ছে টোটাল 20% সঠিক উত্তর, অর্থাৎ উত্তর হচ্ছে অপশন ঘ হলো সঠিক উত্তর। আর এই টাইপের অঙ্কগুলো করার জন্য যেটা বলছিলাম, জাস্ট এই সূত্রটা মনে রাখবেন যে শতকরা লাভ ইকুয়াল টু লাভ বাই ক্রয় মূল্য ইন্টু 100%। তাহলেই এই লাভ, এই অঙ্কগুলো সহজেই মাত্র 5 সেকেন্ডে আপনাদের হয়ে যাবে ইনশাল্লাহ। একটি গাড়ি 36,000 টাকায় বিক্রয় করায় 20% ক্ষতি হলো, কত টাকায় বিক্রয় করলে 16% লাভ হবে? খেয়াল করুন, এই টাইপের অঙ্কগুলো আমাদের পরীক্ষায় অবশ্যই মাঝে মাঝে দেখি আমরা, কিন্তু আমাদের কাছে একটু কঠিন মনে হয়। খেয়াল করুন, এই টাইপের অঙ্কগুলো আমাদের সহজেই সুপার শর্টকাট ভাবে বের করার জন্য আমাদের যে শর্টকাট পদ্ধতিটি সেটি হলো যে 20% ক্ষতি কত, যে 36,000 টাকা বিক্রয় করলে, তাহলে আমরা এখানে প্রথমে বের করব যে 20% ক্ষতিতে আমাদের শতকরা বিক্রয় মূল্য কত। আমরা লিখতে পারি 20% ক্ষতিতে আমাদের শতকরা বিক্রয় মূল্য, শতকরা বিক্রয় মূল্য, শতকরা বিক্রয় মূল্য কত হবে আমাদের? তাহলে 100 থেকে আমরা 20 বা তার মানে কত 80%। আর কি বলছে যে কত টাকা বিক্রয় করলে 16% লাভ হবে, তাহলে আমাদের 16% লাভে বিক্রয় মূল্য কত হবে? খেয়াল করুন যে আমাদের 16% লাভে বিক্রয় মূল্য, লাভে বিক্রয় মূল্যটা কত হবে? যে আমাদের 100-র সাথে 16 যোগ, 100 যোগ 16, তার মানে আমাদের কত হচ্ছে 116। তাহলে এখন দেখুন টোটাল আমাদের কত যে বিক্রি করা হয়েছিল কত আমাদের 36,000 টাকা। তাহলে যখন আমাদের 80% খেয়াল করেন, তাহলে আমাদের 80% সমান কত ছিল আমাদের 36,000 টাকা। তাহলে আমাদের 1% কত? 1% হলো আমাদের 36,000 বাই হচ্ছে 80। অতএব আমাদের 116% কত যেটা আমরা লাভ করতে হবে, তাহলে 36,000 ইন্টু হচ্ছে আমাদের 116 আর বাই হচ্ছে 80। বাস এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে আমাদের আনসারটা চলে আসবে। আমরা কেমন কাটতে পারি? 0 0 কাটতে পারেন, কিংবা এরপর হচ্ছে আমরা 40 দিয়ে কাটতে পারি, এটাকে 4 দিয়ে কাটতে পারি, 4 দুগুণে 8, আর এখানে হচ্ছে আমাদের 4 নং 36, 4 নং 36, তাহলে 900। আর এখানটাকে আমরা আরো 2 দিয়ে কাটতে পারি, 2 দিয়ে কাটলে কত 450, 450। তাহলে 450 গুণ হচ্ছে 450 আর হচ্ছে 116 গুণ করলে হবে আমাদের কত 52,000, 52,000, হ্যাঁ 52,200 টাকা হবে আমাদের উত্তর। এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে অপশন 52,200 টাকা হচ্ছে আমাদের অপশন গ হলো সঠিক উত্তর। আশা করছি এই টাইপের অঙ্কগুলো আপনারা এইভাবে করতে পারবেন খুবই শর্টকাট নিয়মে। কোনো আসল 3 বছরে সুদ আসলে 484 টাকা এবং 5 বছরে সুদে আসলে 540 টাকা হয়, আসল নির্ণয় করুন। এই মুনাফা নির্ণয়ের অর্থাৎ এই অঙ্কগুলো আমাদের জন্য একটু কঠিন মনে হয়, কিন্তু আসলে এগুলো কঠিন না, খুবই সহজ। এই অঙ্কটি শর্টকাট নিয়মে করার জন্য আমরা প্রথমে বের করব এখানে এক বছরের সুদ। আমরা এখানে যদি এক বছরের সুদ বের করি, এক বছরের সুদ, এক বছরের সুদ ইকুয়াল টু হচ্ছে আমাদের প্রথমে করতে হবে, কি করতে হবে যে সুদ আসলের পার্থক্য আমাদের এখানে বের করতে হবে কি, যে সুদ আসলের পার্থক্য, আসলের পার্থক্য, ওকে, সুদ আসলের পার্থক্য এবং নিচে রাখতে হবে সময়ের পার্থক্য, সময়ের পার্থক্য। বাস এইটুকু মনে রাখলে আমরা এক বছর সুদ এখান থেকে বের করে ফেলতে পারবো। তাহলে খেয়াল করুন, আমরা যে এক বছর সুদ বের করি, প্রথমে বলছিলাম কি সুদ আসলের পার্থক্য, সুদ এবং আসলের পার্থক্য। এখানে কত টাকা ছিল যে 3 বছরের সুদ আসলে হচ্ছে আমাদের কত 484 টাকা, এবং 5 বছরের সুদ আসলে পার্থক্য কত আমাদের 540 টাকা। তাহলে এই দুইটার পার্থক্য কত? একটা হচ্ছে 540 থেকে মাইনাস 484 করে দেবো, তাহলে দুইটার পার্থক্য বের হয়ে যাবে। আর সময়ের পার্থক্য কত? একটা হচ্ছে 3 বছর, একটা হচ্ছে 5 বছর। তাহলে আমরা 5 থেকে 3 বিয়োগ করে দেব, তাহলে এখানে আমাদের কত হবে? উপরে আমাদের মাইনাস করলে থাকবে হচ্ছে 540 থেকে 448 84 যদি আমরা বাদ দেই তাহলে থাকবে কত 50 56 থাকবে, আর নিচে আমাদের হচ্ছে 2। তাহলে এটাকে আমরা যদি বের করি তাহলে 2 দিয়ে কাটলে হচ্ছে আমাদের কত 28 টাকা। অর্থাৎ এক বছরে আমাদের সুদ হচ্ছে 28 টাকা। তাহলে 3 বছরে কত? খেয়াল করুন, এক বছরের সুদ আমরা পেয়ে গেছি, তাহলে 3 বছরের সুদ কত? তাহলে 3 বছরে আমাদের সুদ হবে কত? যে 28কে 3 দিয়ে গুণ দিয়ে দেন, 28 গুণ 3 সমান সমান হচ্ছে আমাদের কত 84 টাকা। তাহলে আমাদের বলছে 3 বছর আসল কত বের করতে বলা হয়েছে, এখানে আসল কত, আমরা সুদ পেয়ে গেলাম। এখন সুদ আসল থেকে যদি আমরা সুদ বাদ দেই তাহলে আমাদের কি আসল বের হয়ে যাবে। তাহলে খেয়াল করুন যে আমাদের আসল কত, আসল বের করার জন্য আসল আসল কলম আসল ইকুয়াল টু কত আমাদের, যে আসল বের করার জন্য আমাদের সুদ আসল কত 484 টাকা হচ্ছে সুদ আসল। এখান থেকে আমরা আসল বের করার জন্য সুদকে বাদ দিয়ে দিলাম, তাহলে সুদ আসল 484 মাইনাস হচ্ছে সুদ, তাহলে আমাদের আসল হচ্ছে 400 টাকা। ওকে, আশা করছি এই টাইপের অঙ্কগুলো আপনারা ইজিলি পারবেন। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন গ 400 টাকা। দুটি সংখ্যার অনুপাত 5:6 এবং তাদের লসাগু 120 হলে সংখ্যা দুটির গসাগু কত? খেয়াল করুন, আমাদের এখানে কি বের করতে বলা হয়েছে, গসাগু বের করতে বলা হয়েছে। তাহলে আমরা গসাগু বের করার জন্য গসাগু সমান সমান হচ্ছে আমাদের, আমরা জানি যে লসাগু বাই হচ্ছে দুটি সংখ্যার গুণফল বা অনুপাতের গুণফল, অনুপাত দ্বয়ের গুণফল, অনুপাতের গুণফল লিখি, অনুপাতের গুণফল।
অনুপাতের গুণফল। অর্থাৎ এই টাইপের অঙ্কগুলো বের করার জন্য আমরা বের করব যে গসাগু ইকুয়াল টু লসাগু বাই হচ্ছে অনুপাতের গুণফল। আমরা একটি সূত্র পড়েছিলাম যে দুটি সংখ্যার গুণফল ইকুয়াল টু লসাগু ইন্টু গসাগু, অর্থাৎ সেই সূত্র থেকেই মূলত আমাদের এই অঙ্কটা আসছে। তাই ওই একই সূত্র থেকে আমরা বের করতে পারি এটা। এখান থেকে লসাগু বের করতে পারবো, গসাগু বের করতে পারবো, দুইটা কিন্তু আমরা বের করতে পারবো। যখন লসাগু প্রয়োজন হবে তখন লসাগু রেখে দেবেন, গসাগু চলে যাবে, এই টাইপ আর কি। তাহলে এখানে আমাদের গসাগু কত দেওয়া আছে খেয়াল করুন, এখানে আমাদের লসাগু দেওয়া আছে 120, আর দুইটি সংখ্যা না, এখানে কি দেওয়া আছে অনুপাত দেওয়া আছে। এখানে বলা হচ্ছে অনুপাতের গুণফল, অনুপাত কত 5 এবং 6, তাহলে 5 গুণ হচ্ছে 6। তাহলে আমরা যদি গুণ করি নিচে কত 30, উপর আমাদের 120, যদি আমরা কাটি 3 4 12, তাহলে 4, অর্থাৎ কত আমাদের 4, অর্থাৎ আমাদের কি সংখ্যাটি কত হবে 4 হবে। তাহলে সঠিক উত্তর হচ্ছে 4। কত? অপশন ক হলো সঠিক উত্তর, যে গসাগু হলো 4। আশা করছি এখান থেকে এই সূত্রটি মনে রাখবেন, অর্থাৎ দুইটি সংখ্যার গুণফল ইকুয়াল টু লসাগু ইন্টু গসাগু, এটি হচ্ছে মূল সূত্র আসলে। এক গ্লাস গুড়ের শরবতের গুড় ও পানির অনুপাত হচ্ছে 4:6, গুড়ের পরিমাণ কত? খেয়াল করুন এখানে আমাদের কি দেওয়া আছে যে গুড় ও পানির অনুপাত হচ্ছে 4:6, তাহলে আমাদের অনুপাতের যোগফল কত হবে? যে অনুপাতের যোগফল হবে 10। তাহলে আমাদের এখানে বলছে যে গুড়ের পরিমাণ কত, অর্থাৎ আমরা এখান থেকে সহজভাবে বের করার জন্য, যেহেতু কি বলছে যে এখান থেকে আমরা মোট পরিমাণটা কিন্তু আমরা জানি না, যদি মোট পরিমাণটা জানতাম তাহলে কিন্তু আমরা বের করতে পারতাম, যেহেতু এখানে আমাদের নাই, তাহলে এটা সহজ কথা, আমরা এটা শতকরা পরিমাণ বের করব, অর্থাৎ মোট পরিমাণটা আমরা 100 ধরে নেব। তাহলে যদি আমরা মোট পরিমাণটা 100 ধরে নিই, সহজে লিখতে পারি যে শতকরা গুড়ের পরিমাণ, যেহেতু এখানে আমাদের মোট পরিমাণটা দেওয়া নাই মনে রাখবেন, তাহলে আমাদের শতকরা গুড়ের পরিমাণ কত হবে? যে শতকরা গুড়ের পরিমাণটা হবে আমাদের কত, যে 4/10, এটা হচ্ছে আমাদের যোগফল, আর প্রথমটা হচ্ছে গুড়, দ্বিতীয় হচ্ছে কি পানি। যেহেতু আমাদের গুড় ও পানির অনুপাত, তাহলে প্রথমটা হচ্ছে গুড় আর দ্বিতীয়টা হচ্ছে পানি। তাহলে এই জন্য আমাদের শতকরা গুড়ের পরিমাণ বের করার জন্য আমরা উপরে কি রেখেছি, গুড় রেখেছি, নিচে আমাদের অনুপাত দ্বয়ের যোগফল রেখেছি, অর্থাৎ টোটালটা, আর ইন্টু হচ্ছে আমাদের 100%। বাস কাটেন, তাহলে আমাদের কত 10, তাহলে 4 10 40, অর্থাৎ আমাদের গুড়ের পরিমাণ হলো 40%। আবার অনেক সময় বলে যে পানির পরিমাণ বের করেন, তাহলে পানি হবে কত পার্সেন্ট, 60%। এখান থেকে দুটোই আসতে পারে, আপনাকে গুড়ের অনুপাতও বের করতে বলতে পারে যে গুড়ের পরিমাণ কত বের করেন এবং পানির অনুপাত করে সেটা বের করেন, দুটোই বের করা যাবে, দুটোই আসতেও পারে। তাই এখান থেকে দুটোই অবশ্যই শিখে রাখবেন।
পিতা ও পুত্রের বয়সের গড় 40 বছর এবং মাতা ও ওই পুত্রের বয়সের গড় 35 বছর। মাতার বয়স 50 হলে পিতার বয়স কত? যদিও খুবই সহজ একটি অঙ্ক, একদমই সহজ বলা যায়। তো এই টাইপের অঙ্কগুলো আমরা সহজেই প্রথমে দেখুন যে পিতা ও পুত্রের বয়সের গড় কত বছর দেওয়া আছে, যে পিতা ও পুত্রের বয়সের গড় আমরা লিখছি না, শুধু একটু লিখছি যে পিতা ও পুত্রের বয়সের গড় কত আছে আমাদের, গড় দেওয়া আছে 40 বছর। তাহলে পিতা ও পুত্রের গড় যদি 40 বছর হয় তাহলে মোট কত হবে, 2 দিয়ে গুণ দিয়ে দেন গড়, তাহলে মোট কত হবে, যে মোট বছর হবে দুইজন, তার 40 গুণ 2, তার মানে কত আমাদের 80 বছর হলো পিতা পুত্রের মোট বয়স। আচ্ছা, এখানে আবার দ্বিতীয় মাতা ও পুত্রের বয়সের গড় কত, যে মাতা আর পুত্রের বয়সের গড় কত আমাদের দেওয়া আছে 35, তাহলে মোট কত হবে, এতে মোট হবে, এখানে মোট লিখে দেই, তাহলে মোট হবে 35 গুণ 2, তার মানে কত 70 বছর। খেয়াল করুন 70 বছর। তাহলে এখন আমাদের পুত্রের বয়স কত, সহজ কথা, পিতৃ বয়স কি করব, এই পুত্রের বয়স আমাদের কত 70 বছর, যেহেতু ইয়ের বয়স ছিল মাতা এবং পুত্রের বয়স, এখান থেকে মায়ের বয়স কত 50 দেওয়া আছে, তাহলে 70 থেকে 50 মায়ের বয়সটা আমরা মাইনাস করে দেই, তাহলে কত 20 বছর। অর্থাৎ এই 20 বছর হলো কার বয়স, পুত্রের বয়স। তাহলে আমাদের চেয়েছে কি যে পিতার বয়স কত, খেয়াল করেন পিতার বয়স কত চাইছে, তাহলে আমরা এই 20 বছর পাইলাম কি পুত্রের বয়স, তাহলে পিতার বয়স কত, এই যে পিতা এবং পুত্রের বয়সে মোট বয়স কত 80 বছর, তখন আমরা এই 80 থেকে পুত্রের বয়সটা মাইনাস করে দেব, তাহলে 60 বছর, এটা হলো পিতার বয়স। এগুলো সহজ, শুধু যদি একটু ঠান্ডা মাথায় ক্যালকুলেশন করেন তাহলেই আনসারগুলো হয়ে যাবে, কিন্তু আপনাকে ঠান্ডা মাথায় করতে হবে। কোন ছাত্রাবাসে 15 জন ছাত্রের 32 দিনের খাবার আছে, কয়েকজন নতুন ছাত্র আসায় 20 দিনে ওই খাদ্য শেষ হলে নতুন ছাত্রের সংখ্যা কত? তো দেখুন এই টাইপের অঙ্কগুলো আমরা অনেক করেছি। তো এই টাইপের অঙ্কগুলো আমাদের শর্টকাট নিয়মে করার জন্য আমরা বলেছিলাম যে একটা সূত্র মনে রাখবেন, যে কি, যে আমরা ছাত্র সংখ্যা এখানে বের করবো যে নতুন কতজন ছাত্র আসছিল, তাহলে ছাত্র ইকাল টু আমাদের এখানে একটা সূত্র মনে রাখবো, সেটা হচ্ছে যে প্রথম ক্ষেত্রে সেখানে ছাত্র কত ছিল, প্রথম ক্ষেত্রে আমাদের ছাত্র, প্রথম ক্ষেত্রে ছাত্র ইন্টু হচ্ছে প্রথম ক্ষেত্রে দিন, প্রথম ক্ষেত্রে দিন, প্রথম ক্ষেত্রে দিন। আর নিচে আমরা রাখবো হচ্ছে দ্বিতীয় ক্ষেত্রে দিন, দ্বিতীয় ক্ষেত্রে দিন। আমাদের জেল পেন, তাই লেখাগুলো একটু ই হচ্ছে। খেয়াল করুন, এখন শুধু আমরা একটু প্রশ্ন অনুযায়ী এখানে অর্থাৎ সূত্র অনুযায়ী মানগুলো বসাবো। খেয়াল করুন এখানে প্রথম ক্ষেত্রে কতজন ছাত্র ছিল? 15 জন, তাহলে 15। তাহলে প্রথম ক্ষেত্রে দিন কত ছিল? 32 দিনের খাবার ছিল, তাহলে 32। দ্বিতীয় ক্ষেত্রে দিন, দ্বিতীয় ক্ষেত্রে দিন কত দেখুন যে নতুন ছাত্র আসায় 20 দিনে খাবার শেষ হয়ে গেল, তাহলে নিচে হচ্ছে আমাদের কত? 20। বাস। এখন যদি আমরা এটাকে কাটাকাটি করি, কি দিয়ে কাটতে পারি? 5 দিয়ে কাটি, 3 5 15, 4 5 20, 4 দিয়ে কাটলে 4 8 32, তাহলে আমাদের কত হলো? 3 8 24। তাহলে খেয়াল করুন 24 জন ছাত্র, এটা কিন্তু আমাদের কি ছাত্র? টোটাল ছাত্র। কিন্তু এখান থেকে আমাদের কি ছিল? আগের ছাত্র ছিল কতজন? 15 জন। তাহলে আমাদের এই 24 থেকে এখন এই 15 মাইনাস করলেই আমাদের নতুন ছাত্রের সংখ্যা বের হয়ে যাবে 9 জন। আশা করছি বুঝতে পেরেছেন, কারণ এখানে আমাদের মাইনাস কেন করতে হবে, যেখানে আমাদের টোটাল ছাত্র কতজন আছে সেটা বের করেছিলাম, হ্যাঁ, তখন 24 মোট ছাত্র, সেখান থেকে 15 আগের ছাত্র ছিল বা তাহলে আমাদের 9 জন সঠিক উত্তর। তাহলে অপশন ক হলো সঠিক উত্তর। আশা করছি এই টাইপের অঙ্কগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, শতকরা থেকে এই টাইপের প্রশ্ন বেশিরভাগই আসে, তাই এই টাইপের অঙ্কগুলো করার জন্য আপনারা এই অঙ্কগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করবেন, ইনশাআল্লাহ আর কোনো সমস্যা হবে না। যদি x minus y whole square equal to 14 এবং xy equal to 2 হয়, তবে x square plus y square equal to কত? অর্থাৎ এই বীজগণিতের অঙ্কগুলো খুবই সহজ, কিন্তু আমরা মাঝে মাঝে সূত্রের জন্য ভুল করে থাকি। খেয়াল করুন এখানে x square plus y square তথা a square plus b square যে অনুসিদ্ধান্তটি আছে সেটির মান বের করলে এখানে হবে। আমরা জানি a square plus b স্কোয়ারের অনুসিদ্ধান্তটি হলো যে a minus b whole square plus 2ab, 2ab যেহেতু এখানে xy আছে তাহলে ab মানে xy। খেয়াল করুন আমাদের a square plus b স্কোয়ারের কিন্তু দুইটি অনুসিদ্ধান্ত আছে, একটি হচ্ছে a minus b whole square plus 2ab এবং ওর অপরটি হচ্ছে একই, অর্থাৎ এটি x square plus y square এটি একই হবে, সেটা হচ্ছে x square x plus y whole square minus 2ab। হ্যাঁ, অর্থাৎ যেখানে আমাদের যে মানটা দেওয়া থাকবে ওটার জন্য আমরা এই অনুসিদ্ধান্তটি ব্যবহার করে থাকি। এখন খেয়াল করুন x minus y whole square এর মান দেওয়া আছে কত? 14 প্লাস 2, xy এর মান কত দেওয়া আছে? 2। তাহলে আমাদের এখানে যদি ক্যালকুলেশন করি তাহলে 14 প্লাস হচ্ছে 4, তার মানে হচ্ছে আমাদের কত? 18 হলো সঠিক উত্তর, অর্থাৎ অপশন গ হলো সঠিক উত্তর। খুবই সহজ এই টাইপের অঙ্কগুলো।
এরপর খেয়াল করুন আমাদের দেওয়া আছে x plus 1 by x equal to 2 হলে x by x square minus x plus 1 এর মান কত? এই অঙ্কগুলো অনেকের কাছে খুবই কঠিন মনে হয়, কারণ আপনারা চিন্তা করেন কঠিন করে, তাই অঙ্কগুলো আপনাদের কাছে কঠিন লাগে। একটু সহজভাবে চিন্তা করুন, তাহলে অঙ্কটিও সহজ হবে। খেয়াল করুন এখানে আমাদের দেওয়া আছে কি x plus 1 by x equal to কত? 2 দেওয়া আছে। তাহলে আমরা একটু এখান থেকে লেখাটা শুরু করি, যে আমাদের দেওয়া আছে x plus 1 by x equal to কত? 2 দেওয়া আছে। তাহলে খেয়াল করুন এখানে যদি আমরা এটুকুর লসাগু করি, তাহলে এখানে লসাগু কত আমাদের, যে লসাগু হচ্ছে আমাদের কত? x। যদি x লসাগু হয় তাহলে এখানে নিচে কি আছে? 1 আছে, তো 1 বা x, তার মানে x, x দিয়ে x এ গুণ করলে কত হয়? x square plus x ভাগ x, তার মানে কত? 1, আর 1 দিয়ে 1 কে গুণ করলে 1ই হয়, ইকুয়াল টু হচ্ছে আমাদের কত? 2। এখন যদি আমরা এটাকে আর গুণন করে দেই, তাহলে আর গুণন করে দিলে কত হবে? যে x square plus 1 equal to কত? 2x। আর গুণন করে দিলাম 2x হলো। এখন খেয়াল করুন এখানে আমাদের কি যে প্রদত্ত রাশিটা বলছিল যে x by x square minus 1 plus x square minus x plus 1 এর মান কত? তাহলে আমরা প্রদত্ত রাশিটা একটু লিখি এখানে, যে কত আমাদের প্রদত্ত রাশিটা হচ্ছে x by কত? x square পরে হচ্ছে মাইনাস x plus 1, এটা ছিল আমাদের প্রদত্ত রাশি, এর মান বের করতে বলা হয়েছিল। এখন খেয়াল করুন এইটাকে আমরা একটু এইভাবে লিখতেই পারি যে কি x by x square plus 1 minus হচ্ছে আমাদের x। খেয়াল করুন আমরা একটু আগে x square plus 1 x square plus 1 এর মান বের করেছিলাম কত? 2x। তার মানে আমরা এখন এইখানে যে x square plus 2 1 আছে এটার বদলে আমরা কি বসাতে পারবো? 2x বসাতে পারবো। তাহলে আমাদের 2x minus x উপর হচ্ছে আমাদের x। কি করেছি মনে রাখবেন, x square plus 1 এর মানটা যে 2x সেটা শুধু বসিয়ে দিয়েছি। তাহলে এখানে আমাদের 2x থেকে x বাদ, তাহলে থাকে x আর উপরে আছে আমাদের একটি x। So এখন যদি আমরা কাটাকাটি কত? 1। সো আমাদের সঠিক উত্তর কত? সঠিক উত্তর হচ্ছে অপশন ক 1। আশা করছি এই টাইপের অঙ্কগুলো দেখে আর কখনো ভয় পাবেন না। সো ভয় না পেলেই অঙ্কগুলো সহজেই করতে পারবেন। 1 minus a square plus 2ab minus b square. অনেক সময় আমরা এই টাইপের অঙ্কগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হলে আমরা একটু 1 minus a square plus 2ab minus b স্কোয়ারকে উৎপাদকে বিশ্লেষণ করুন। আমরা অনেক সময় উৎপাদকে বিশ্লেষণ করার সময়ও একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই, বা কষ্ট অনেক কঠিন মনে হয়, কিন্তু এই টাইপের অঙ্কগুলো করা আসলে কঠিন কিছু না। খেয়াল করুন আমাদের কি দেওয়া আছে, আমাদের দেওয়া আছে 1 minus a square plus 2ab minus b square, এটিকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হয়েছে। তো এখন এটাকে আমরা এখানে প্রথমে যে কাজটি করব সেটা কি করতে পারি, যে এখান থেকে আমরা 1 মাইনাসটা কমন নিয়ে নিলাম, তাহলে কি হলো আমাদের a square minus 2ab plus b square, কেন মাইনাসে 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 প্লাস হয়ে যাবে, আশা করছি আপনারা এটা জানেন, এখানে বলা কিছু নাই আসলে। এখন এখানে খেয়াল করুন a square minus 2ab plus b square একটা সূত্র মনে হচ্ছে, কিসের সূত্র? a minus b whole স্কোয়ারের সূত্র। তাহলে আমরা এটুকু 1 মাইনাস, এটা কিসের সূত্র? a minus b whole স্কোয়ারের সূত্র। সো সেই সূত্রটা আমরা রেখে দিলাম। এখন খেয়াল করুন এখানে আমাদের যেহেতু 1 আছে, তো 1 এর উপর যদি আমরা একটা স্কোয়ার দেই তাহলে কিন্তু মহাভারত অশুদ্ধ হবে না, ঠিকই থাকবে, কারণ আমাদের এখানে মান পরিবর্তন হচ্ছে না। 1 আপনি স্কোয়ার দিলে সে 1ই থাকবে, কিন্তু বেনিফিট হচ্ছে কি, এখানে আমাদের একটা বেনিফিট হচ্ছে a square minus b square এর আমরা একটা সূত্র এখন ফেলতে পারবো। অঙ্কে যদি আপনার মান পরিবর্তন না হয় তার মানে মহাভারত অশুদ্ধ হবে না, আপনি সেটা দিতে পারবেন, এটা একটু মনে রাখেন। খেয়াল করেন তাহলে আমাদের a square minus b স্কোয়ারের যে সূত্র সেটা হচ্ছে কি, যে a plus b, তাহলে a plus b, এই হলো a plus b into a minus b, তাহলে 1 মাইনাস a plus b। তাহলে খেয়াল করুন মাইনাস যদি এখানে দেই তাহলে a minus b, এই যে আমাদের a 1 1 হচ্ছে a minus minus, এখন এই যে প্লাস b এখানে কিন্তু মাইনাস আছে, তাহলে আমাদের এই মাইনাস দ্বারা কি হবে, গুণ হবে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস বি হয়ে যাবে। তাহলে এটি হলো আমাদের সঠিক উত্তর। আশা করছি এই টাইপের উৎপাদক বিশ্লেষণগুলা আপনাদের আর কোনো সমস্যা হবে না। তাহলে কি পাইলাম, a plus a minus b 1 minus a plus b। তাহলে সঠিক উত্তর হবে আমাদের কত, যে অপশন ঘ a 1 plus a minus b 1 minus a plus b হবে সঠিক উত্তর। আমাদের তৃতীয় পর্বটি এই পর্যন্তই রাখছি। আমরা একদিনে অনেকগুলো অঙ্ক দিচ্ছি না, কারণ হচ্ছে অঙ্ক যদি আপনারা যদি প্র্যাকটিস নিয়ে করেন, সময় নিয়ে যদি প্র্যাকটিস করেন তাহলে অবশ্যই হয়ে যাবে, কারণ অঙ্ক সীমিত, বাট অঙ্কগুলো আপনাকে শুধু বুঝতে হবে। হ্যাঁ, আমরা যদি টাইপ অনুসারে করি তাহলে খুব দ্রুতই আমরা, অর্থাৎ পরীক্ষার আগেই আমরা সবগুলো টাইপ শেষ করতে পারবো ইনশাআল্লাহ। তাই বেশি বেশি করে প্র্যাকটিস করুন। আপনি এখন আপনার বিগত সালের যে প্রশ্নগুলো আছে এই টাইপের অঙ্কগুলো এখন আপনি সমাধান করার চেষ্টা করুন ইনশাআল্লাহ। যত বেশি প্র্যাকটিস করবেন অত বেশি আপনি অঙ্ক পারবেন। অঙ্ক ডিপেন্ড করবে আপনি কত বেশি প্র্যাকটিস করছেন তার উপর।
আসসালামু আলাইকুম। আশা করছি অবশ্যই সম্পূর্ণ প্রস্তুতির জন্য job assist এর সাথে থাকবেন।